বন্ধুরা আজকে আবার চলে আসলাম কোথায় বলো তো, মাঠের মধ্যে চলে আসলাম, ঠিক আছে। তোমাদেরকে নতুন মানে নতুন নতুন ভিডিও, আজ তিল ক্ষেত আছে, ঠিক আছে, তিলের জমি আছে ওইখানটায়। আর এখানটায় আছে মানে কি কি আছে দেখাচ্ছি। এখানে আছে ঝিঙের জমি আছে, আর এই দেখো তোমার হচ্ছে গ্যামার জমি আছে, যেগুলো গরু আমাদের গরুতে মানে খায়। আমাদের গ্রাম এলাকায় না গরুতে হচ্ছে মানে গরু ছাগলের খাবারটাই বেশি আমাদের এখানে রাখতে হয়, বুঝতে পারছো। আর একটা জিনিস নতুন জিনিস দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখেছো কিনা আমি জানি না। আমাদের মানে এখানে আমরা যেটা, এই দেখো এটা ছাগল, ঠিক আছে, এটা ছাগলের জন্য করা, ছাগল গরু সবাই এগুলো হচ্ছে মানে এখান থেকে কেটে দেবে, ঠিক আছে, গোড়ার থেকে কেটে দেবে। এই দেখো এই গোড়ার থেকে কেটে দেবে, দেওয়ার পরে ওখান থেকে আবার আস্তে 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 মানে ওগুলো বড় হয়ে যায়। কত সুন্দর লাগছে দেখতে, দেখো একটা ভাবছি একটা ছবি তুলবো, দারুণ লাগছে কিন্তু দেখতে, তাই না? হ্যাঁ মানে মনে হচ্ছে নায়িকা নায়িকা ভাব লাগছে, তাই না? নায়িকা নায়িকা লাগছে না? অবশ্যই বলো কিন্তু নায়িকা নায়িকা লাগছে কিন্তু এখানে এখন দারুণ লাগছে। মানে একটা ছবি তুলতে গেলে মানে তুলবো একটা ছবি তুলবো, ভিডিও শেষ করে একটা ছবি তুলবো এখানে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো এত মানে এতটা ভালোবাসা দিচ্ছ সত্যি বন্ধুরা, মানে ফেসবুক বলো ইউটিউব বলো যেখানেই বলো না কেন, একটা জিনিস এখানে আছে মানে কি বলতো, এগুলোতে কিন্তু চুলকায়, ঠিক আছে, মানে এটা হচ্ছে খসখসা টাইপের, তো এগুলোতে কিন্তু চুলকায়, বুঝতে পারছি। চুলকালে কী হবে, মানে বলে না যত চুলকাবে তত মজা বেশি, তা এর কাজ হচ্ছে চুলকাবে আর মজা লাগবে তোমার, বুঝতে পারছো, যত চুলকাবে তত মজা, ঠিক আছে। হেভি লাগে কিন্তু, মানে কালারটা যে এত সুন্দর কালার, আমার কিন্তু ভীষণ পছন্দ এই কালারটা। আহ মনে হচ্ছে কি জঙ্গলের থেকে বেরোলাম আমি, মানে সব যত কিছুই বলো না কেন সবুজ জিনিসের উপরে কিন্তু কোনো কিছু হয় না তোমার, মানে যত মানে যাই হোক কিন্তু দারুণ লাগে কিন্তু দেখতে, আমার তো ভীষণ ভালো লাগবে। তোমাদের কেমন লাগছে আমি জানি না, তোমাদের আশা করি ভালো লাগবে। আর আমার না ভীষণ ঠান্ডা লেগে গেছে, এতটা ঠান্ডা লেগে গেছে কি বলবো বলো তো। আর আমি আজকে চলে আসলাম তোমাদের ভিডিও করার জন্য, পুরো মানে এত ঠান্ডা লেগেছে। এখন দেখি ঘরে ভিডিও করবো না মাঠে ভিডিও করবো, ঠিক আছে, কেননা মাঠে আমার বেশি ভালো লাগে, ঘরের মধ্যে না মানে একদম বন্ধ হয়ে যায় একদম, ঠিক আছে। আর তোমরা তো যেহেতু এত ভালোবাসো, সত্যি আমার খুব মানে খুব ভালো লাগে, এত ভালোবাসো আমাকে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো তোমরা তো দেখো নি, তোমরা তো থাকো শহরে, তোমরা কি করে দেখবা, কিন্তু এই দেখো বাদাম, ঠিক আছে, দেখো বাদাম গাছ, এই এর তলায় হচ্ছে বাদাম আছে। আর কয়দিন পরে যখন তুলবো না, যখন আমি বাদাম ভাজা করে খাবো, হ্যাঁ তখন তোমাদেরকে বলবো দেখো বাদাম ভাজা খাচ্ছি বন্ধুরা, ঠিক আছে। আর আমাদের বাড়িটা দেখবা, ওই দেখো আমাদের বাড়ি, ওই যে দেখা যাচ্ছে কিন্তু ওইটা, ওই বাঁশ গাছের। আর আমি তো এখানে বসে বসে বেশিরভাগ লাইভ করি, তোমরা তো সেটা দেখতে পাও, এখানে বসেই কিন্তু আমি বেশিরভাগ লাইভ করি, তাই না বলো। এই দেখো ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়িটা, ঠিক আছে। আর সাজুগুজু করছিলাম কেন বলো তো, মানে জামাটা পরেছিলাম, ভাবছিলাম যে একটুখানি সে যাবো, মানে ডাক্তারখানায় যাব, ঠিক আছে। গলাটা ব্যথা ব্যথা করছে একদম। আর কাছের মানুষ বাড়িতে না থাকলে যা হয়, আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে, ঠিক আছে। কাছের মানুষ নাই বন্ধুরা, কোথায় যাব কোথায় কি করবো লুকাবো খুঁজে পাই না। কিন্তু এখানে একটু বসি, এখানে একটু আমাকে মনে হচ্ছে কেউ ডাকাডাকি করছে নাকি, এখানে একটু বসি, বসে তারপরে কথা বলি তোমাদের সাথে। স্ট্যান্ডটা নিয়ে আসলে একটু বেশি ভালো হতো, কিন্তু স্ট্যান্ডটা আনিনি আমি। কাছের মানুষ মানে আমাকে একজনা জিজ্ঞাসা করছে কি যে বৌদি দাদা কোথায় গেছে, ঠিক আছে, আমাকে জিজ্ঞাসা করেছে। তা আমি মানে কি বলবো, আমার বর তো আর চাকরি করে না, যে যদি বর চাকরি করতো আজকে, বর যখন যেত তখন ভিডিও করতাম, যখন হচ্ছে বর মানে বাড়ি থাকতো তখন ভিডিও করতাম, যখন আমাকে নিয়ে ঘুরতে যেত তখন ভিডিও করতাম, ঠিক আছে। সেরকম মানে কপাল তো আমাদের নেই, আমাদের মানে মানে বলতে নেই। আর চাক হচ্ছে চাকরি করে না, জন খেটে খায় তো তার জন্য আমরা দেখাতে পারি না, ঠিক আছে। আর আধেখেতা দেখাতে পারি না আমরা, যারা দেখবা হচ্ছে চাকরি বাকরি করে, দেখো পরিশ্রম সবাই করে, যারা চাকরি করে তারাও করে, যারা সারাদিন মানে সকালে কাজে যায় সন্ধ্যাবেলা বাড়িতে এসে তারাও করে, যারা তোমার যে কোনো জায়গায় বলো ছেলে মানুষ বলতেই দেখো তাদের জীবনটাই হচ্ছে সংসারের জীবন, কাজ করে খেতে হবে। তুমি যেখানেই থাকো না কেন কাজ ছাড়া তাদের মানে কাজ ছাড়া তাদের মানে কেউ ভালোবাসে না, যত কাজ করবে তত তাদেরকে ভালোবাসা হয়। আর মেয়েরা তো ঘরে বসে বসে খায় আর হুকুম করে যে এটা এনে দাও এটা এনে দাও, তাই না? এটা হচ্ছে মানে তাও দেখো তাও কত দাম, মানে তুমি যদি কাউকে যদি বলতে যাও যে এটা এটা করো না এটা করো না, তা আবার রাগ হয়ে যায়, ঠিক আছে। আমি মেয়ে বলে দেখো, আমি মেয়ে বলে কিন্তু আমি মেয়েদের দলে না, কিন্তু যেটা সত্যি কথা আমি সেটাই বলছি, ঠিক আছে। আমার বাড়ির দিকে আবার দেখছি কেউ আমাকে ডাকাডাকি করছে নাকি, ছেলে ভাত খাচ্ছে তো মানে এবার তো তার জন্য আমি আবার মানে ওই দিকটাই দেখছি, তার না ওখানে নেই, মেঘ করে মেঘ আসবে মনে হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। উঠে গেলাম, মেঘ আসবে এখন, মানে মেঘ মেঘ হয়েছে আকাশটা, মেঘ মেঘ, আর দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো মাঠটা, ঠিক আছে। তোমাদেরকে বলেছি যে তোমরা যদি মানে ঘুরতে আসতে চাও, ঠিক আছে, আসবা। আর আবার এখানে চলে আসছি, কোথায় বলো তো, এই যে সেই মানে সবুজ, সেই সবুজ এসে আবার চলে আসছি। দেখো কি দারুণ লাগছে দেখতে, কি দারুণ দেখতে চোখ দুটো। আমাকে বলে কি বৌদি তোমার চোখগুলো না ভীষণ ভালো লাগে, একদম কত সুন্দর চোখ, ঠিক আছে। তা ভগবান আমাকে দিয়েছে, কি করবো বলতো, মানে এখন আর ভুরু তুলতে পারিনি, দেখো হাতে টাকা নেই আমার, দেখছো ভুরুটা তোলা হলো না, হাতে টাকা নেই, এক টাকাও নেই। ভুরু তুলতে গেলে তিরিশ টাকা লাগে, পঁয়ত্রিশ টাকা, এখন তিরিশ টাকা হয় না, পঁয়ত্রিশ টাকা ছাড়া হয় না, ঠিক আছে। আর একটুখানি পাউডার নিয়েছি গলায়, আচ্ছা কেমন লাগছে পাউডারে? হ্যাঁ, একটা ছবি তুলে তারপরে বাড়ি যাবো এখানে, ঠিক আছে? ভিডিওটা শেষ করব, একটা ছবি তুলবো। আর আর একটা কথা, যারা যারা মানে আমি প্রত্যেকদিন ভিডিওতে বলি, ঠিক আছে, যারা নতুন ভিডিও করছো, ঠিক এইটাই বলবো, নতুন যারা ভিডিও করছো বন্ধুরা মিস করবা না। তোমাদের একবেলা খাওয়া মিস যা, কিন্তু ভিডিও যেন মিস যায় না। যত শরীর খারাপ হোক, আমার দেখো আমার মানে শরীর খারাপ হয়েছে, ঠিক আছে, মানে শরীর খারাপের মধ্যে দিয়ে আমি কিন্তু ভিডিও মানে করে যাচ্ছি। গলায় ঠান্ডা লেগেছে, কথা বলতে গেলে না গলার, তোমরা কথা বুঝতে পারছো হয়তো, এত ঠান্ডা লেগেছে, তারপরেও কিন্তু ভিডিও ছাড়ছি না, ঠিক আছে। আর তোমরাও দেখো মনে জোর আনো, ঠিক আছে, মন দিয়ে কাজ করো। একটা সময় না একটা সময় ফেসবুক বলো, ইউটিউব বলো, যেখানে দেখো আমি মানে টাকাটা দেখো, টাকাটা বড় কথা না যে তুমি কয় টাকা পাচ্ছ, কত টাকা পাচ্ছ, এই টাকা টাকা করে অনেক গন্ডগোল হয়, ঠিক আছে। অনেকে অনেক কথা বলে, এই কী করে না করে, ঠিক আছে। শোনো, কারোর কথায় কান দিলে হবে না, তুমি তোমার মতো মানে চামড়াটা আগে শক্ত করো, ঠিক আছে। চামড়া শক্ত করলেই তুমি সব কিছু করতে পারবে। সাথে আর বেশি বড় করতে যাচ্ছি না বন্ধুরা। আর তোমাদের একটাই কথা আমার তরফ থেকে থাকলো, মানে আমি একটু ঘোরাচ্ছি ক্যামেরাটা, একটু ঘোরাচ্ছি তো, একটা কথাই থাকলো তোমাদেরকে, তোমরা যেরকম ভালোবাসছো আমাকে এরকম ভালোবাসাই দিও বন্ধুরা, আর কিছু চাই না তোমাদের কাছে, ঠিক আছে। দেখো আজ আছি কালকে নেই, মানে এইটুকু তো অন্তত তোমাদের কাছে আশা করতে পারি, তাই না? মানুষ আজকে আছি কালকে নেই। এই যে দেখো যুদ্ধ বাঁধছে, ঠিক আছে, এবার যুদ্ধের মধ্যে মরেও যেতে পারি, বেঁচেও থাকতে পারি, কেউ বলতে পারবে না যে কখন কার কি সময় হবে। একবার বলে না যে একবার ডাকলে পরে কেউ কি আর সাড়া দেয়, ঠিক আছে, সে নিয়েই যাবে, বুঝতে পারছো। চলো বাড়ির দিকে যাই, একটা ছবি তুলে তারপরে বাড়ি যাবো বলেছি যখন, ঠিক আছে। কেমন লাগছে ভিডিওটা? আশা করি সবাই ভালো লাগলো, সবাই পাশে থেকো এইভাবেই, যেভাবে ভালোবাসা দিচ্ছে এইভাবে ভালোবাসা দিও, ঠিক আছে। সবাইকে টাটা, আবার আজ নতুন ভিডিও নিয়ে অপেক্ষা করে থাকবো, কিন্তু কেউ কিন্তু কোথাও যাবে না কিন্তু, ঠিক আছে। পুরো ভিডিওটা সবাই দেখো মন দিয়ে, ঠিক আছে।